الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। সবাই জিকির করেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশেকপুর উত্তরপাড়া মাদিনাতুল জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ নিসার উদ্দিন, জোড়া নজমুল উলুম কামিল মাদ্রাসা অধ্যক্ষ। আমরা অন্তর থেকে সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহতামিম মুন্সিপুর দারুল উলুম হাফিজে মাদ্রাসা। আমরা তার জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন স্বপন, তার জন্য আমরা অন্তর থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ইসলামের জন্য, দিনের জন্য বেশি বেশি খেদমত যেন করার তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমার আগে আলোচনা করলেন তৃতীয় বক্তা, চতুর্থ বক্তা আলোচনা করেছেন। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের কণ্ঠকে আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের জন্য কবুল করুন। বিশেষ করে আজকের প্রধান আলোচক বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ আবু রায়হান আবরার, মহাদেবপুর নওগাঁ, তিনি আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দরভাবে কোরআন হাদিসের আলোচনা যেন করার তৌফিক দান করে। আমি তার জন্য দোয়া রাখি, সারা বিশ্বের জন্য তার কণ্ঠকে আল্লাহ পাক কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই মুহূর্তে আমি আপনাদের সামনে জানতে চাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসে গুরুত্বপূর্ণ একটি রজনীতে আমাদেরকে তাফসিরুল কোরআন মাহফিলে বসার সুযোগ দান করেছেন। এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি আবারও আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি বিশ্ব মানবতার দূত, যিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যে নবী আকাশের দিকে আঙ্গুল যদি ইশারা করে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, সুবহানাল্লাহ বলবেন না? জমিন থেকে পা তুললে মিরাজে চলে যান। যে নবী হা বললে শরীয়তের সমস্ত কিছু হালাল হয়ে যায়, যেই নবী না বললে শরীয়তের সমস্ত কিছু হারাম হয়ে যায়, যে নবীর নাম ছাড়া মসজিদে আজান হয় না, সে নবীর প্রতি মহাব্বত নিয়ে ভালোবাসেন আমরা দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো, বিষয়ভিত্তিক কিছু আলোচনা করার চেষ্টা করব। আমি শুরুতেই আপনাদের কাছে জানতে চাচ্ছি, আলোচনার মাঝে কোনো হাসাহাসি, রসিকতা, কৌতুক, আজে বাজে কিচ্ছা কাহিনী এটা আমার আলোচনার মধ্যে থাকবে না। বিষয়ভিত্তিক একটা আলোচনা করব, সবাই শেষ সময় পর্যন্ত থাকবেন তো সবাই ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কিছু কথা কোরআনের ছাত্র হিসেবে উপস্থাপন করতে চাই। আল্লাহ পাক যেন সঠিক কিছু কথা আপনার সামনে উপস্থাপন করার তৌফিক দান করে দেয়, আল্লাহুম্মা আমিন। শুরুতেই একটু তাকবীর দিয়ে আলোচনা শুরু করব। আপনারা যারা একটু ফাঁকে আছেন একটু চেপে বসেন, তা ভালো লাগবে, যেহেতু শ্রোতা কম। আসলে কষ্টের জায়গা কোন জায়গায়? এখানে যদি একটা গানের যদি কোনো আয়োজন হতো, এই কয় লোক বলেন, এতদিন ধরে পোস্টার মাইকিন এত প্রচার হচ্ছে, তারপরেও দিনে আলোচনায় মানুষ পাওয়া যায় না। কিন্তু আজকে যদি একটা কনসার্ট হতো, যাত্রার অনুষ্ঠান হতো, মানুষদের জায়গা হতো না। কষ্টের বিষয়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। যারা বাইরে আছেন অন্তর থেকে আপনার জন্য দোয়া রাখি। মেহেরবানি করে আপনারা সবাই যারা ঘোরাফেরা করতেছেন, দোকানপাটে আছেন, রাস্তাঘাটে আছেন, ভিতরে চলে আসেন, আলোচনা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ইসলামের ছায়াতলে কবুল করুন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআনের বৈশিষ্ট্য। বলেন তো কি? কোরআনের বৈশিষ্ট্য। কোরআনে অসংখ্য বৈশিষ্ট্য আছে, আমি সেখান থেকে কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করার চেষ্টা করব। কারণ কয়েকদিন পরে তো রমজান মাস, কোরআন নাজিলের মাস না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবান মাসে বেশি বেশি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ রজব এবং শাবানের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই গুরুত্বপূর্ণ মাসে, ফজিলতপূর্ণ মাসে আল্লাহ পাক আমাদেরকে পৌঁছানোর তৌফিক দান করুন।
আমার সামনে যারা বসে আছেন, আপনাকে সবাই কোরআন পড়তে পারেন? কয়জন কোরআন পড়তে পারেন? আমি লজ্জা দেব না, যারা পারেন না শেখার চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের কোরআনের ছাত্র হিসেবে কবুল করুন। কোরআনের প্রথম বৈশিষ্ট্য, এই যে কোরআনের তাফসীরুল কোরআন মাহফিল, এই কোরআনের মধ্যে কোনো কি ভুল আছে? আল্লাহ পাক বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে যতগুলো কিতাব আছে, এই সমস্ত কিতাবের প্রথমেই লেখা থাকে যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে যোগাযোগ করবেন, আমরা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের প্রথমেই বললেন এই কিতাবের কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলবেন না? একটু তাকবীর দিয়ে আলোচনা শুরু করব। সবাই একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআনের প্রথম বৈশিষ্ট্য বলেন তো, কোরআনের শিক্ষককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনের শিক্ষককে? আল্লাহ তাআলা। প্রথম বৈশিষ্ট্য। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই কোরআনের শিক্ষক যদি আল্লাহ তাআলা যদি না হয়ে অন্য কেউ হতো, এর মধ্যে নিজের ইচ্ছা মতো লেখা ঢুকতো, যেটা সুদের আয়াত, পদ্মার আয়াত, ঘুষের আয়াত, দিন কায়েমের আয়াত, সব কিছু ইচ্ছা মতো কাটছাট করে ঢুকায় দেওয়ার চেষ্টা করতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন একজন কোরআনের লেখক, কোরআনের শিক্ষক, ভুল ত্রুটি থাকার কি কোনো সম্ভাবনা আছে? নাই। কোরআনের প্রথম বৈশিষ্ট্য আল্লাহ শিক্ষক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক বলতেছেন দয়াময় আল্লাহ তাআলা তিনি শিক্ষা দিয়েছেন কোরআন। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে কোরআনকে তিনি সাজিয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত এই নাজিলের কি কোনো সন্দেহ, কোনো ত্রুটি আছে? কোনো ত্রুটি নেই। দেখেন না, কোরআনকে জিজ্ঞেস করেন, এই কোরআন সর্বপ্রথম কোথায় ছিল? কোরআনের বাসা কোথায় বলেন তো? লৌহে মাহফুজ। সুবহানাল্লাহ। ওই জায়গায় কি কোনো মানুষের যাওয়ার সম্ভাবনা আছে? কোনো ফেরেশতার হাত লাগছে? কোনো মানুষের কি হাতের ছোঁয়া লাগছে? এমন এক জায়গা আল্লাহ পাক কোরআনকে সংরক্ষণ করে রেখে দিয়েছেন, কোনো মানুষের হাতের ছোঁয়া লাগে নাই। ভুল ত্রুটি তো ঢুকানোর দূরের কথা। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার বাসা কোথায়? কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই কোরআনের বাসা হলো লাউহে মাহফুজে। জোরে কোন কোথায়? লাউহে মাহফুজে। এবার কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তুমি রাতে কি দিনে নাজিল হয়েছ? কোরআন উত্তর দেয়, আমি কোরআন দিনের আলোতে নয়, আমি কোরআন রাতের নিরিবিলি পরিবেশে আমি নাজিল হয়েছি, বরকতময় পরিবেশে আমি নাজিল হয়েছি। আল্লাহ পাক বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।